লোভনীয় ভিন্ন স্বাদে চিকেন রেসিপি, সেই মজার সেই স্বাদ। দেখতে হলে চোখ রাখুন আমার পেজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। দেখতেই পারতেছেন একটা মুরগি নিয়ে কেমন খেলা খেলতেছে মোহাম্মদ সোনা। সবাই মিলে বলছে আমাকে দাও আমাকে দাও, ওরা তো মানে অনেক রাগারাগি করতেছে। ওর দাদি তাই সবার হাতে একে একে দিচ্ছে আর ওরা মজা করতেছে। তারপর মুরগিটাকে আমি জবাই করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর চলে আসলাম রান্না করতে। এখানে আমি দিয়েছি শুকনো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর দিয়েছি জিরা ধনিয়া বাটা, আদা বাটা, তারপর দিয়েছি এলাচ লবঙ্গ, তারপর দারচিনি বাটা। আর তারপর এখানে গোশগুলোকে আমি আগে ধুয়ে পরিষ্কার করে তারপর লেবু দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে মাখিয়ে রেখেছিলাম। লেবু এবং লবণ দিয়ে আধা ঘন্টা প্রায় ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম। আসলে আমি ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম, লেবু মাখানো সময়টা আমি ভুলে গিয়েছিলাম, তাই আপনাদের দেখানো হলো না। কিন্তু অবশ্যই আপনারা এভাবে লেবু এবং লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, তাহলে কি হয় চিকেনের ভিতরে যে একটা পানি থাকে সেটা ঝরে যায়, মানে খুব ভালো লাগে খেতে, অন্যরকম একটা টেস্ট আসে, খুবই মজার লাগে। চিকেনগুলোকে ভেজে নিলে আরও ভালো হয়, কিন্তু আমার বাচ্চারা কেন জানি ভেজে রাখা মানে ভাজা চিকেনগুলো একটু চিমড়ি হয়ে যায়, খেতে পছন্দ করে না। তাই আমি আর কি করবো, এভাবে কষিয়ে কষিয়ে রান্না করি। অনেক সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রান্না করলেও খেতে খুব মজারই হয়, ভালোই লাগে খেতে। আমার বাচ্চারা কেন জানি অন্য গোশের থেকে এই চিকেন খেতে বেশি পছন্দ করে, অনেক পছন্দ করে ব্রয়লার চিকেনটি খেতে খুবই পছন্দ করে। তাই আমি প্রায়ই চিকেন মুরগি রান্না করি। আপনারা তো দেখতেই পান যে আমি ব্রয়লার চিকেনটি রান্না করি, কারণ বাচ্চাদের জন্য এটা রান্না করতে আমি মানে খুব ভালোই লাগে। বাচ্চারা যে যেটা খেতে পছন্দ করে সেটাই রান্না করতে মায়েদের ভালো লাগে, এটাই মায়েদের ইচ্ছা। বাচ্চারা খায় মানে খাবারটা ঠিকঠাক খাইলেই ভালোই লাগে। তারপরে এতে গোশগুলিকে ভালো মতো কষিয়ে নিলাম, নিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আসলে চিকেন খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তারপরেও আমি প্রায়ই রান্না করি আমার বাচ্চাদের জন্য। তারা সবাই খেতে খুব পছন্দ করে, তাদের খাওয়াতেও আমার ভালো লাগে। আসলে মেয়েদের জীবনটাই তো এরকম, মেয়েদের কোনো আমার মনে হয় চাহিদা পছন্দ এগুলো বলতে কিছুই থাকে না, কোনো কিছুরই প্রাধান্য থাকে না, পছন্দ তো থাকেই। তারা বাচ্চারা কি খাইতে পছন্দ করে, পরিবারের সকলে খাইতে কি পছন্দ করে, এটা নিয়ে বেশি ভাবে প্রত্যেকটা মেয়েই, প্রতিটা মা, প্রতিটা বউ এটা নিয়েই বেশি ভাবে, চিন্তা করে। তাই ভাইয়া আপনাদের বলতেছি, আপনারা সবাই আপনাদের স্ত্রীকে একটু সম্মান করবেন, মানে সম্মান করবেন, একটু ভালোবাসবেন, তাহলে দেখবেন পরিবারটা অনেক সুখের হবে। তারাও অনেক কাজ করে, মেয়েরাও অনেক কাজ করে, তাদের কাজের কোনো মূল্য নেই। তারপর দেখতে পারছেন আমার রান্না কমপ্লিট, আমার রান্নাটা হয়ে এসেছে। আজকের রান্নাটা অনেক মজা ছিল, অনেক অনেক মজা ছিল, কেন জানি খুবই ভালো লেগেছিল খেতে। প্রতিদিনের ছাড়া আজকের রান্নাটা অন্যরকম একটা ভিন্ন স্বাদ এসেছিলো। এই যে দেখতেই পারতেছেন আমার রান্নার ফাইনাল লুক, খুব খুব মজা ছিল রান্নাটি খেতে, অনেক অনেক ভালো লেগেছিল। এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।